এই কচুর গাড়ি এটি কি আমরা ছাদের নি?
হ্যাঁ,
কয়টা হইছে কচু? 1 2 3 4।
ওই কয়টা রাখছি, একটা হালাই দিছি, এত বেশি লাগবে না।
এই চারটে কচু হইছে না
হ্যাঁ, আর তো আগেই ফালাই দিছি।
আমাদের ছাদে? ছাদে টপের মধ্যে আর কত বড় এই হইবে, তো মাশাআল্লাহ ভালোই হইছে।
হুম,
তাছাড়া আমরা তো এবার আর লাগাই সব শেষ ফালাই দিছি, আমরা দেশে যামুগা, এই জন্য লাগানি হয় নাই।
লাগাই।
যাও এক তরকারি হয়ে যাইবে।
হুম,
তাই ফাঁকাইবা কেমনে? চিংড়ি মাছ দিয়ে জল ফাঁকাইবে নাকি?
হ্যাঁ, একটা বেশি জল রাখবো না, মাখা চোখা জল।
ও ভালো হইবে না, ভালো। তাই তো কুটি কাটি পরিষ্কার করা লাগবে মাটি গেছে এর মধ্যে।
হ্যাঁ, মাটি আছে, এই যে এখানে করতে আসি দাঁড়াই দাঁড়াই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই আমাদের ছাদ বাগানের কচু কুড়ি পরিষ্কার করি ধুই এই নিয়ে আসছে, কতটুকু হইছে আমাদের ছাদের লাগানো কচু, কচুর মুখী বলে না, কচুর মুখী।
হুম,
তার জন্য পেঁয়াজ, চিংড়ি মাছ, রসুন, আদা। পেঁয়াজ এখানে বেশি দেখা যায়, তার কারণ আরো আছে।
বেশি
আজকে রোজার দিন আমরা পেঁয়াজ
ওই পেঁয়াজু বানামু, আলু এই এই বেজবো,
বুট ভেজ ভেজে এই আলু কাটি রেডি করছে।
এই বুট সেদ্ধ করে রাখছি।
এই এখানে হইছে বুট সিদ্ধ করি আগে রাখছে, প্রস্তুতি করে রাখা হইছে। তাই এখানে আবার এই ধনিয়া পাতা কাটি রাখছে।
এখানে আলু বেগুনি কেটে রাখছি।
ডাইলের বড়ার জন্য বড়াল ডাইল পাড়ার মধ্যে বাড়ি সুন্দর করি, বেশি না অল্প, আমরা মানুষ কম, যাতে মানে একটু খাওয়া যায়, ইফতার করা যায় আর কি রোজার দিন।
হ্যাঁ,
এখানে আবার বেগুন ভাজবে, বেগুনি করবে, এই বেগুনের জন্য বেগুন কাটি রেডি করে রাখছে।
বেগুনি, বেগুনি আরো একটা জিনিস আছে, এই যে দেহি বন্ধুরা কইতে পারেনি, এরকম দেখে কইতে পারে কি।
আরো আছে এক জিনিস কি না, এটা কেমনে কইবে, আমাদের দেশের মানুষ কিটা চিনে?
হ্যাঁ, তাই রাখেন। এই ছিলকাটা দেখাই না, এই জানি পাশেরটা, এই কেলাটা দেখলেও চিনতে পারে।
ওইটা আমরা দেশের ওই কি
কইবেন না,
কি তো এই কইব কত না, এটা চিনবি?
দেখে চেনেন,
হ্যাঁ চিনছি। তাই বন্ধুরা আমরা আজকে
যে চেনেন অবশ্যই কমেন্ট করবেন।
রোজার দিন তো অল্প অল্প করে সবকিছু একটু একটু করে বানাইবি আর কি, বেশি তো বানানো সম্ভব না, তার কারণ এখানে বিদেশের বাড়ি, বেশি কিছু বানানো সম্ভব হয় না। তো অল্প অল্প করে সবকিছুই বানাইবো। আর
এখন ওই বেসনটা গুললে থুয়ে দেবো।
খাওয়ার জন্য শুধু আজকে কচুর মুখী আর চিংড়ি মাছের ঝোল হইবে, আর সবকিছু একটু একটু করে ইফতারের জন্য রেডি করা হইবে।
হ্যাঁ, তরকারি আছে বানানো।
এখন আস্তে আস্তে আমাদের বিকালবেলা হয়ে যেতে আছে।
এই আর কি। তো দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা আমাদের রোজা রমজানের দিন।
এই যে বেসন,
তাই রোজার দিন বেশি কথা না বলে কাজ শুরু করি।
এই যে বেসন নিতে আসি।
কি বেসন? এই যে বেসন,
বেগুনি ভাজা লাগবে না?
বেগুনি, এই জন্য বেসন। বেগুনি তো
ও আলুর চপও বানাবো, আলুর সেদ্ধ দিছি।
অল্প,
হ্যাঁ, একটা আলুর চপ আর কি।
তার কারণ আমরা মানুষ হয়েছি তিনজন, বেশি কিছু করা তো যায় না।
এটুকুনি মানে
যথেষ্ট। আবার ওই মরিচও তো দেখতে আছি।
মরিচও ভাজবো,
হ্যাঁ, এই পাশে যে মরিচ, এ টমেটো আছে, আবার
মরিচও ভাজবো। টমেটো একটু সালাদ করবো, অল্প একটু সালাদ, না হলে এগুলো ছোট ছোট শসা, এগুলো তো এই দেশের আরব দেশের শসা।
শসাও আছে, ছোট ছোট শসা। হ্যাঁ, এটি আরব দেশের শসা, এগুলার খেয়ার বলে আরবিতে, খেয়ার
এটি পরে, এটি পরে
আরবিরা।
খাবার সময় দেখেন মনে।
তাই বন্ধুরা দেখতে থাকেন আজকের ভিডিওটা আমাদের অবশ্যই ভালো লাগবে। রোজার দিন কথা বেশি না বলি, কাজ করা ভালো।
হ্যাঁ, এটা তো ময় মশলা মিশাইতে সবাই জানে, আমি সব কিছু মিশিয়ে নেবো।
সবকিছু রেডি হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমরা চুলের দিকে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, লবণ টবণ মিশিয়ে নিই।
এই যে বন্ধুরা আমরা চুলেতে এসে পড়ছি।
বিসমিল্লাহ,
এই বুট ভাজার জন্য পেঁয়াজ দেওয়া হয়েছে,
পেঁয়াজ দিয়ে দিস, একটু পেঁয়াজ দিই।
অল্প অল্প করে ভাজলে ভালো, মানে বানাইলে,
কিন্তু বুট তো 2 দিনের লেগে বাজতে আসে, কালকেও জানি খাইতে পারি এই জন্য।
কারণ বিদেশের বাড়ি ডেলি ডেলি তো করা সম্ভব হয় না।
আর পেঁয়াজু টেজু ডেলি ডেলি ভেজে না মা।
অল্প অল্প করি করলে হইবে না। তাই পেঁয়াজ একটু ভাজা ভাজা হইতে হইবে না। এই যে আমাদের পেঁয়াজ একটু ভাজা হইছে,
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু না অনেক সুন্দর ভাজা হয়েছে।
লাল লাল হইছে একটু।
একটু জল দিয়ে দিলাম অল্প একটু। এখন আস্তে আস্তে মশলাটা দেবেন। এই ধনিয়ার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, আর সব পদের মশলা বানানো এটা দিলাম। একটু মরিচের গুঁড়াটা দেবো, মরিচের গুঁড়া দিলাম, সব কিছু দিলাম।
আর কি রয়েছে বাকি?
আদা রসুন রয়েছে রাখলাম, এটা একটু লাড়া দিলে আদা আর রসুন রয়েছে, এই আদা জিরা একসাথে বাট।
একসাথে বাটা না
হ্যাঁ, আর এটা হচ্ছে রসুন। এটা টুকরো টুকরো করে আমি ফ্রিজে রাখছিলাম, এই একসাথে আর কি ব্লেন্ডার করে আস্তে করে ভেজে না একটুখানি জল দাম গলার জন্য। আদাটা করলে তারপরে রসুনটা জিরাটা গলেন।
কি করো?
রান্না বাড়ি করতে আসছি, বুট বাজতে আসছি।
বুট।
শুরু করছি বাজার,
মশলা কষাইতেছি।
বেগুন আনবে লাউ।
হ্যাঁ, ওটা ইয়েতে রাখা লাগবে সেফতে।
এদিক কি?
হয়ে গেছে। এই দিয়ে বুট আর আলু একবারেই দেবো, একটু একটু দিয়ে দাও
বুট দিবে
টমেটো দেওয়া আছে।
না, টমেটো দেবো না, টমেটো সালাদ বানাবো না, অল্প টমেটো দিয়ে এই আলু বুট একবারেই দিয়ে কষাম।
আলু দিয়ে আর এই করতে।
একবারে রেডি হয়ে যাবে।
হুম।
এই আলু একবারে দিয়ে দিলাম। আর সেইটাছি মরিচের একটু কষাইয়া অল্প একটু জল দেব।
জল দেওয়া লাগবে না একটু
হ্যাঁ, দেওয়া লাগবে, নাহলে আলু সেদ্ধ হইতে না।
হ্যাঁ।
আগে একটু কষার লাগবে তো।
হুম
এই যে আমাদের বুট কষানি হয়ে গেছে, এখন গরম জল দেওয়া হইবে। একটু জল না দিলে তো আবার সিদ্ধ হইবে না।
হুম
গরম জল হইবে না, একটু লাগবে।
আর একটু লাগবে।
হুম।
নাইস।
কই একটু লাগবো মনে হয় না?
একটুক্ষণ দিই এই এন হইতে থাক,
এবার আস্তে আস্তে হইতে থাকো, সিদ্ধ।
আস্তে আস্তে সেদ্ধ।
এই যে বন্ধুরা, আমাদের
রসুন দিয়ে দিলাম।
কচুর গাড়ির জন্য রসুন পেঁয়াজ দেওয়া হয়েছে তেলের মধ্যে,
এই পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছ দিয়ে দিলাম।
চিংড়ি মাছও দিয়ে লেছে একসাথে ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, রসুন এই কচু তো, এই জন্য রসুনের দিছি, কাটতেও দিছি, আবার বাটা রসুন দিছি।
মানে আস্তাও দিছো, বাড়া রসুনও দিছো,
রাস্তায় যে ফাঁদে ফাঁদে দিছি, জানি কচুতে জানি গলা না ধরে। কচুর গল্প আছে কিন্তু, লাখ টাকার বউতে গলা ধরে না, কচুতে গলা ধরে কেমনে?
ধরবে না কি?
লাখ টাকা বিয়ে করে না, লাখ টাকা ভাঙ্গিয়া এই বউ গলা ধরতে চায় না, আর কচুতে কেমনে কচুর লাগে এই মানুষের সলোক দেয় দেশে, কচুতে ধরে গলা।
তো এই বউয়ের লগে কলির লাগে কচুর লাগে লেনা দেনা কি?
চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা, আর ওপাশে বুট কেমন হয়েছে দেখে লাই। বুটটা তো ছিল ওইতে আরো দেরি লাগবে, জ্বলতেছে না।
বুট তো হইতে আরো সময় লাগবে না? সিদ্ধ হইবে, জল যাইবে।
হ্যাঁ, এখন আমার অনেক কাম আছে, সালাতা বানানো লাগবে, তারপরে ওই বেসন গোলা লাগবে।
এই যে আমাদের পেঁয়াজ চিংড়ি মাছ কষা নিয়ে গেছে, লবণ না?
লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, আর হচ্ছে যে মরিচের গুঁড়া। একটু পানি দিয়ে লাগে, নাহলে পুড়ে যাইবে। এখন একটুখানি বাড়া রসুন দেব, এই যে একটু বাটা রসুন।
মানে আগে তো বাড়ি ওই ফ্রিজে রাখছো না, শাক হয়ে গেছে।
না, এটা এখন বাড়ছি, ওই ডালের লাগে বাড়ছি, তাজা আর কি নতুন বাড়ছি।
হ্যাঁ, এখন তা নতুন, আমি তো আগে ইয়েটা দিছো তুমি,
না, সেটা দিছি, ওই গুড়ে দিছি, বাটা আছে ফ্রিজে তা দিছি, বুট বুট বাজায় দিছি, ওষুধে দিলাম ওই তাজা বাটাটা কচুটা মানে কষলে কচুটা দিয়ে হ্যাঁ
মশলাটা একটু তারপরে গাড়ি দিবে, গাড়ি কচুর মুখি
যেটাই কচুটা দিয়ে দিলাম।
গাড়ি।
কড়াইটা ছোট হয়ে গেছে না, অসুবিধা নেই, অল্প বেশি জল রাখুন না, মাখা মাখা রাখুন। হ্যাঁ, কষানো অল্প কষানো।
এই যে বন্ধুরা, আমাদের তরকারি কষানি হয়ে গেছে, এখন জল দিয়ে দিবে।
এখন জল দাম।
এটা গরম জল কিন্তু নাকি?
হ্যাঁ, একটা টক করা গরম না, একটু গরম। তারপর গরম হলে একটা ফুটতে উঠতে কেডা। হুম, আর একটু দেবো, এতটুকু রাখবো আর কি। ওই শেষ। ডাকে, হ্যাঁ ঢাকনা দিয়ে দাও।
এখন আস্তে আস্তে হইতে থাক, ঢাকনা দিয়ে দাও। এই যে বন্ধুরা, আমাদের বুট ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হইছে,
হ্যাঁ, কি সুন্দর তেল জেগে গেছে।
খাওয়ার উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ,
ইফতারের টাইমে ইনশাল্লাহ খাওয়া হইবে।
আবার গরম হতে হইবে না, না ইফতারের টাইম।
ইফতারের টাইম তো হয়তো আইতে আছে সামনে, অল্প বেশি বাকি নেই টাইম।
এখন আমি এইটা এবার এই করবো, বড়াটি বাজছিলাম।
তাই বন্ধুরা, আমাদের বুট ভাজা হয়ে গেছে, এখন এটা নামাই নিবে।
হ্যাঁ, এই নামাই নিলাম, এই গুড়ের এই পেঁয়াজুর পাইলে দিয়ে দিলাম।
পেঁয়াজু বেচবে এখন। ও ঠিক আছে, তাই এটার মধ্যে পেঁয়াজু ভাজা হইবে,
হ্যাঁ, এখন আমি এটার মধ্যে একটু তেল দিয়ে দেবো।
তেল দিয়ে দাও
এই তেল দিয়ে দিলাম বিসমিল্লাহ।
অল্প পেঁয়াজু তো তেলও কম হইলে হইবে না।
বেগুনি
আগে কি বেচবে?
আগে কি বেচবো হেঁটে তো বেগুনি বেচবো আগে না পেঁয়াজুটা বেচলে
এই যে বন্ধুরা, আমরা এটা কি
আলুর চপ,
এই আলুর চপ বানাবো আর কি।
আলু চপ বানাইবে, যে কয়েকটা
হ্যাঁ,
আলুর চপ
বানানি হইছে।
আর এই বেগুনি
এটা হইলো বেসন দিয়ে, বেসন তৈরি করে করিয়া লাইছে, বেসন গুলছে।
বেসন বলছে আর কি।
আর এইগুলো হইছে বেগুন,
সমস্যা নেই। বেগুন বেগুন
আর একটা কি কবি না দেই বন্ধুরা কইতে পারেনি
বেগুন। আর এইটা হইছে
ডাল।
আলুর চপ
ডাইলের বড়া বানানোর জন্য, মানে
কি জানি।
আর ওই সালাদ বানাই রাখছি।
প্রস্তুত হয়ে গেছে সবকিছু একটু একটু করে। আর এগুলো হইছে সালাতার জন্য কাটি সব রেডি করিয়ে লাইছে। এখন কি শুরু করবো বানানো?
চুলায় যাবো, চুলায় জানো
চুলায়?
হুম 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 হুম।
হ্যাঁ জিনিস দিয়ে চুলায়।
তাই চলো চুলায় যাই।
গাছ গাছ যেতে আগে এটা বলতো তো ঠান্ডা।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
পেজু বলতে হবে।
না।
পেজু পেজু মনে হয় ডাইলের পেজু।
পেজু ডালের বড়া
বিসমিল্লাহ।
তেল গরম হচ্ছে বলে বেশি কই।
গরম হয় না, চুলা কমাই দিয়ে রাখছি যে এই জন্য
সমস্যা নেই।
এখন হয়ে যাবেন। ডালের বড়া,
না বেগুন, এই আলুর চপ,
না,
আলুর চপ,
ডিম চপ,
কত কি খেয়ে তৈরি করে খাওয়া লাগে নাকি?
খাইলে তো খাওয়া যায় অনেক কিছু।
অনেক কিছু।
আরো তো অনেক কিছু আছে বিদেশের বাড়ি দেখি, এখানে কিছু করা সম্ভব হয় না। দেশও নিজের জায়গা হইলে, নিজেদের ঘর হইলে আরো কত কিছু আছে বানানোর।
কি দে
হয়েছে আর এইটা আস্তে আস্তে জাল দিয়া সুন্দর লিবে জালে বাজলে ফুলবে অনেক। আর তেল দেব,
তেল আরো লাগবে,
তেল একটু দিয়ে তাই গরম হোক।
হুম,
হইবে। কি সুন্দর হইতে আছে না, মাশাআল্লাহ। আর রোজা রমজানের দিন যত খাইতে পারবি ততই, এটার কোনো হিসাব নাই। খাও সবাই বানাই বানাই।
এই জন্যই তো খায়। এটা হইলে পরে আবার হইলে কুসমা পাইলে লাগে।
হ্যাঁ, কি সুন্দর কালার হয়েছে না?
হ্যাঁ, খুচনো পাইলে হইলে তাড়াতাড়ি আর হইবে না তাহলে।
হুম, আর হইবে না আনতে হয় না। তেল হয়ে গেছে ডাক না।
তাই বাজা হইতে থাকুক।
বাবা তো
এই যে বন্ধুরা, আমাদের কি সুন্দর করে হয়ে গেছে আলুর চপ, দেখেন কত সুন্দর কালার হয়েছে, হয়ে গেছে, উঠে নিতে আছে।
তাড়াতাড়ি
অনেক সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ দিলে।
তারপরে ওই কটা বেগুনিও দিয়ে দিছি, বেগুনি তো না নাম কম
হয়েছে, নাম কর লাগবে না।
নাম না খালে চেনবে কেউ।
হয়ে গেছে না? তাই কালারটা একটু
ওটা একটু
নে
দেখি। হ্যাঁ, কি সুন্দর হয়েছে কালারটা, আমার চমৎকার হয়েছে। এগুলো হয়েছে বেগুনি না?
বেগুনি না
এটি হয়েছে ওই যে কুমার আছে না, ছোট কুমার, ওই কুমারের কুমারের করা।
করা
আরে বিরা কি বলে কসাই
কুচা।
হেটা কইলে কি?
চিনবো কেটা?
হুম হুম
কা চিনবে না, আরব দেশে যারা থাকে তারাই তো চিনবে।
আরব দেশে যারা থাকে আরব অবশ্যই চিনবে কুচা।
হ্যাঁ,
কুচা আস্তে আস্তে জাল দিয়ে এই কুচাটা হয়তো
হুম, ওই পেশাবটা দাও।
বাবু
এখন তো দেহার কোনো শক্তি নেই, সবাই রোজা। ভেঙ্গে যে দেখবি, ভেঙ্গে দেখ।
না হয়েছে যাওয়া
ওই যতটুকু হয় এতটুকু।
এই পেয়েছে।
তাই হয়ে যাক নাকি
আর দেখেন আর একটা জিনিস দেখেন, এই
দেখেন না স্যার ওদিকে কোনটা সেগুন
কি। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর করে হইতে আছে।
হ্যাঁ, আর এই একটা দিলাম,
আর তার মধ্যে আবার এটি কি মরিচ, এটার নাম কি?
মরিচ মরিচ মরিচ।
মরিচ বেগুনি,
হুম
মানে বেসন দিয়ে মরিচ দিয়ে
হুম
দেওয়া হয়েছে, বেগুনির মতন হয়ে যাবে।
একটু জায়গা বানাই দে।
না
যথেষ্ট।
হ্যাঁ, এখন এই আলুর চপ বানাবো, এই বেগুনি বানাবো, আর ওই যে বড়া বানাবো।
বেগুনি
পেঁয়াজ এটা একটু ই দেওয়া লাগবে।
তাই ঠিক আছে, হইতে থাক।
ওইটা তো
এই যে বন্ধুরা আমাদের
তরকারি হয়ে গেছে প্রায়, ধন্যবাদ দিয়ে দিলাম।
গাড়ি তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিতে আছে।
কাঙ্ক্ষিত গাড়ি তরকারি। হুম
নিজের
কচুর মুখী
হুম এইটা এইটা
রান্না রান্না হয়ে গেছে না?
হ্যাঁ রান্না হয়ে গেছে, একটা মাখা যাবারে
আর একটু জল টান দে, জলটা বাড়াই দে, একটু লম্বা
একটু জল টানবে,
একটু জল
হোক।
ওই যেতেছে।
কালারটাও চমৎকার হয়েছে, খাইতেও চমৎকার লাগবে ইনশাআল্লাহ। তাই হয়ে গেছে, চুলে নিভে দিবে না।
হ্যাঁ বেগুনি
এই যে বন্ধুরা আমাদের বেগুনি দেখেন কি সুন্দর হয়েছে, মসমসে, অনেক সুন্দর কালারটাও হয়েছে, ভাজা হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে। হুম
এই পাশে আবার আলুর চপ আছে।
দেশে তো ওই ফুড কালার দেয়, এতে ফুড কালারে কালার সুন্দর হয় যারা বাজারে বানায়।
তো
এ জায়গায় একটা বেগুন অন্য খুবই কুমারের করার
এটি তো আমরা দেশ নাই, কুচা কুচা কয় আর ওগুলা কোমরের করা, এগুলো ওই বেগুনের মতন হয়েছে, খাইতে অনেক স্বাদ। তাই আমাদের আর বাকি রয়েছে
ওই এই পেঁজু রয়েছে।
ডালের বড়া, পেঁয়াজু বাকি রয়েছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাইবে ইনশাল্লাহ। অনেক সুন্দর হয়েছে।
দেখো না।
এই যে বন্ধুরা এই আমাদের পেঁয়াজু তেলের মধ্যে দিয়ে দিছে, কি সুন্দর হইতে আছে।
হুম
উল্টানোর সময় হয়ে গেছে,
হ্যাঁ ওই যে এই না
তেল গরম তো এই জন্য তাড়াতাড়ি হয়ে যায়।
ওটা না, এই যে পাশের, হ্যাঁ এই পাশেরটা, হ্যাঁ
এটা প্রথম খোলা তো পরে আবার আস্তে আস্তে ইয়ে যাবে।
বুঝলে?
হ্যাঁ দেখা যায়, অসুবিধা নেই, হাতের লগে লগে সবে দেওয়া যায়।
সুন্দর।
অন হাত নাই কই, আমাদের তো ওই এই পাশে দিয়ে ঘুরতে পারি না ভিডিও করার জন্য, এই জন্য এক সাইডেই করা লাগে, সমস্যা নেই। হ্যাঁ কি সুন্দর হইতে আছে তো, ওই যাক না।
হুম।
এই যে বন্ধুরা আমাদের ইফতারের টাইম হয়ে গেছে। এই যে আমাদের সব রেডি গেছে। এই যে গ্লাসের মাঝে জুস, এই বেগুনি,
আলুর চপ সব মিশিয়ে নেন,
এখানে আছে ডালের বড়া,
পেঁয়াজু আর কি, খাজুর লইছি কয়টা আর লাইন
পেঁয়াজু ডালের বড়া, ওই এখানে আলু চপটা ওই নিচে রয়ে গেছে প্লেটের না।
এই যে বেশি দেখা যায় বেশি।
যাক সমস্যা নাই। তার মধ্যে আবার ফলও আছে, খেজুর আছে, সালাতার জন্য রেডি, মুড়ি নিয়ে আসছে।
তারপর সালাদ আছে, মুড়ি
তাই আমাদের সব রেডি গেছে, মানে এখন আমরা ইফতার করবো। তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই।
বুট আনি নাই কিন্তু এখন বুটটা এনে দে,
তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর রমজান মাসে ভালো ভালো কাজ করবেন সবাই।
সবাইকে রমজানের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।
তাই
এই যে বুট
আজকে হইলো আমাদের প্রথম রোজা আমাদের এখানে।
হুম।
তো বাংলাদেশে ইনশাল্লাহ কালকে না রোজা শুরু হইবে না, তো আমরা একদিন আগে রোজা শুরু করছি।
হুম।
তো এখানে আবার এই যে বোর্ড বাজি করা, তো আমাদের সবকিছু প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা ইফতার করবো।
ধনিয়া পাতা হয়ে গেছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ।